বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো আমাদের ঈমান, আমাদের সমাজ এবং আমাদের সম্পদের সাথে সরাসরি জড়িত। আর এই বিষয়টির নাম হলো যাকাত। আমরা অনেকেই নামাজ পড়ি, রোজা রাখি, কিন্তু যাকাতের কোনো হিসাব রাখি না। অথচ যাকাত হলো ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি। আজ আমরা জেনে নেব যাকাত কি, কেন যাকাত প্রদান করবেন, কাকে কাকে যাকাত দিতে হবে, কে যাকাত পাওয়ার জন্য যোগ্য নয় এবং এই যাকাত সমাজের কোন কাজে লাগে। আসুন বিস্তারিত জেনে নেই। মহাগ্রন্থ আল কোরআনের সূরা বাকারার 43 নাম্বার আয়াতের অর্থটা এরকম: তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত আদায় করো। আপনার নির্ধারিত পরিমাণ সম্পদের নির্দিষ্ট অংশ দরিদ্রকে দান করা হলো যাকাত। আর যাকাত ফরজ করা হয়েছে সমাজে দরিদ্রতা কমানোর জন্য এবং আপনার সম্পদের পবিত্রতা অর্জনের জন্য। আসুন জেনে নেওয়া যাক কে কে যাকাত পাওয়ার জন্য উপযুক্ত। মহান রব্বুল আলামিন সূরা আত-তাওবা আয়াত নম্বর 60-এ বর্ণনা করেছেন 8 শ্রেণীর মানুষ যাকাত পাওয়ার জন্য হকদার। 1 নম্বর হলো ফকির, 2 নম্বর হলো মিসকিন, 3 নম্বর হলো যাকাত সংগ্রহকারী দল, 4 নম্বর হলো নও মুসলিম, 5 নম্বর হলো দাস মুক্তির জন্য, 6 নম্বর হলো ঋণগ্রস্ত মানুষ, 7 নম্বর হলো আল্লাহর পথে যারা জিহাদে আছেন, 8 নম্বর হলো যারা মুসাফির। এবার আসা যাক যাকাত কাদের উপর ফরজ। প্রথমে হলো তাকে মুসলিম হতে হবে, প্রাপ্তবয়স্ক হতে হবে, সম্পদের একক মালিকানাধীন থাকতে হবে এবং নিসাব পরিমাণ সম্পদ থাকতে হবে। এই কয়েকটা যদি থাকে তাহলে তার জন্য যাকাত ফরজ। এবার আসা যাক আপনি কাদেরকে যাকাত দিতে পারবেন না। আপনার নিজের বাবা মা, আপনার দাদা দাদি, আপনার নানা নানি অথবা এই বংশের তদূর্ধ্ব পর্যায়ে অন্য কেউ। এছাড়া আপনার নিজের সন্তান, তার সন্তান অর্থাৎ নাতি, তার সন্তান অর্থাৎ পুতি, তাদের তদনিম্ন ক্রমধারা এবং স্বামী স্ত্রীকে যাকাত দিতে পারবে না, স্ত্রী স্বামীকে যাকাত দিতে পারবে না। এবার আসা যাক কোন কোন জিনিসের উপর আপনাকে যাকাত দিতে হবে, অর্থাৎ যাকাতের মৌলিক উপাদানগুলো কি কি। সর্বপ্রথমে আসতেছে আপনার জমিতে উৎপাদিত ফসল, আপনার ব্যবসায়ের জন্য কাঁচামাল সমূহ, আপনার ব্যবহৃত এবং অব্যবহৃত স্বর্ণসমূহ এবং আপনার পশু যেগুলো আপনি পালন করে থাকেন, এই চারটা জিনিসের উপর আপনাকে যাকাত দিতে হবে। আর কোন জিনিসের উপর যাকাত দিতে হবে না, আপনার স্বর্ণ বাদে যতগুলো ব্যবহারকৃত জিনিস আছে এগুলোর একটার জন্যও আপনাকে যাকাত দিতে হবে না। ধরে নিলাম আপনার একটা BMW গাড়ি আছে যেটা আপনি ব্যবহার করেন, এর জন্য আপনাকে যাকাত দিতে হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আসা যাক যাকাতের নিসাব পরিমাণ সম্পদ কি। যদি স্বর্ণের হিসাবে আসি, 7.5 তোলা অথবা 7.5 ভরি স্বর্ণ, এবং যদি আমরা রূপার হিসাবে আসি তাহলে 52.5 তোলা রূপা আপনার কাছে এক বছরের জন্য মজুদ থাকে, তাহলে আপনাদের জন্য যাকাত ফরজ। আপনারা জানেন যে বর্তমান সমাজে ভরির হিসাবটা একটু কম প্রচলিত আছে, সেহেতু আমরা যদি গ্রামে কনভার্ট করি তাহলে হিসাবটা এরকম দাঁড়াচ্ছে, 7.5 ভরি স্বর্ণতে 87.48 গ্রাম স্বর্ণ আসতেছে, আর 52.5 ভরি রূপাতে আসতেছে 612.36 গ্রাম রূপা। আচ্ছা, এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো আপনি কোনটা কত টাকা দিয়ে নিয়েছেন সেটা মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় হলো যেদিন আপনি যাকাত দেবেন সেদিন এটার বাজার দাম কত। আমরা সবসময় স্বর্ণের দামটা রূপার দামের চেয়ে মিনিমাম 5 গুণ বা 10 গুণ বেশি হয়ে থাকে, তাই স্বর্ণ দিয়ে আমরা হিসাব করে থাকি। কিন্তু এখানে দুইটা জিনিস বলা হয়েছে এবং আপনার জন্য যেটা প্রযোজ্য, অর্থাৎ সর্বনিম্ন আপনার যে সম্পদটা আছে সেটা যদি আপনার 52.5 ভরি রূপার ক্রয় মূল্যের সমান হয় তাহলেই আপনার জন্য যাকাত ফরজ। আমি একটা উদাহরণ দিয়ে বলতে চাচ্ছি, বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক রমজান মাসে ফিতরা নির্ধারণ করে দেওয়া হয়। এখানে ধরে নিলাম সর্বনিম্ন 60 টাকা মাথাপিছু আর সর্বোচ্চ 2000 টাকা। আমরা সমাজের মানুষ 2000 টাকা খুব কম লোক দেওয়ার চেষ্টা করি। যারা 2000 টাকা দেওয়ার মতো সামর্থ্যবান তারাও অনেক সময় 60 টাকা দিয়ে হিসাব করে, কিন্তু যাকাতের ক্ষেত্রে তারা যেটা করে, তাদের 52.5 ভরি রূপার চেয়েও টাকা বেশি টাকার সত্ত্বেও তারা হিসাব করে যে আমার 7.5 ভরি যেহেতু স্বর্ণ নাই তাই আমি যাকাত দেব না। এটা আপনার ভুল কনসেপ্ট। যাকাত প্রত্যেক বছরের একটা নির্দিষ্ট মাসে নির্দিষ্ট তারিখে যদি গণনা করে দেন তাহলে পরবর্তী বছরের যাকাতের হিসাবটা আবার ওই তারিখেই দিতে হবে। আপনি কবে থেকে শুরু করবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে যত দ্রুত দেওয়া সম্ভব ততই ভালো। যারা এখনও যাকাত দেওয়া শুরু করেননি, আপনারা নিজের হিসাবটা ঠিক রাখার জন্য রমজান মাসের 1 তারিখ বেছে নিতে পারেন, তাহলে আমার মনে হয় যে এই হিসাবটা আপনার কখনো ভুল হবে না। প্রত্যেক বছর আরবি রমজান মাসের 1 তারিখে যদি আপনি হিসাবটা রাখেন, আল্লাহ আপনাকে যতদিন হায়াতে রেখেছে ততদিন আপনাকে আর কাগজ কলম নিয়ে তারিখ মনে রাখতে হবে না যে আপনার এক বছর কবে হবে বা কোন মাসের কত তারিখে হবে। এখানে এক ধরনের প্রশ্ন আসতে পারে যে আমার যাকাত দেওয়ার মতো 7.5 ভরি স্বর্ণ নাই, কিন্তু আমার স্বর্ণ আছে 3 ভরি, কিন্তু তার যদি আরও নগদ কোনো অর্থ থাকে এবং সেই অর্থ যদি আপনার 7.5 ভরি স্বর্ণ কেনার মতো হয়ে থাকে, তাহলে তার জন্য যাকাত ফরজ। অর্থাৎ এখানে হিসাবটা করে দেওয়া হয়েছে যে আপনার প্রত্যেকটা সম্পদের 40 ভাগের 1 ভাগ আপনি যাকাতে ব্যয় করবেন। সেই অর্থে দাঁড়াচ্ছে যে আমাদের যে হিসাবটা আমরা করে থাকি শতাংশ 2.5%, অর্থাৎ যদি আপনি 100 টাকায় যাকাত দেন তাহলে 2.5 টাকা আপনাকে দিতে হবে। আমি যদি ক্যালকুলেশন করে বলি, যদি আপনার 1 লক্ষ টাকার সম্পদ থাকে সেক্ষেত্রে আপনার যাকাত আসবে 2500 টাকা। আমি বিস্তারিত আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। প্রথমে আমি বলেছিলাম যে চারটা বিষয়ের উপর সাধারণত যাকাত দেওয়া হয়। প্রথমটা বলেছিলাম যে জমিতে উৎপাদিত ফসল, অর্থাৎ আপনার যে জমি আছে এই জমিতে আপনি যে ফসলগুলো ফলাবেন বা বিক্রি করবেন, এই বিক্রির টাকাটা আপনি কনভার্ট করে নেবেন 2.5% হারে। ধরে নিলাম যে আপনার 52.5 ভরি রূপা আপনার কাছে মজুদ আছে, যেটা নিসাব পরিমাণ সম্পদ, সেক্ষেত্রে আপনার জন্য যাকাত ফরজ হয়েছে। এর সাথে আপনি জমির যাকাতটা কিভাবে দিবেন? জমিতে যদি আপনার ফসল হওয়ার পর এটা বিক্রি করার পর ধরে নিলাম যে আপনার 1 লক্ষ টাকা আপনি বিক্রি করছেন, সেক্ষেত্রে আপনি 2500 টাকা এই ফসলের উপর যাকাত দেবেন। জমির কোনো যাকাত দেওয়া লাগে না। তবে জমিটা যদি আপনি ক্রয় এবং বিক্রয় করার উদ্দেশ্যে কিনে রাখেন, অর্থাৎ আপনার প্লট আছে, আপনি এখন জমিটা কিনে রাখছেন, কয়দিন পর বিক্রি করবেন, এই বিক্রির উদ্দেশ্যে করে থাকলে এই জমির উপর আপনাকে যাকাত দিতে হবে, যেটার পার্সেন্টেজ হলো 2.5%। ব্যবসায়িক সম্পদ কাঁচামাল, এটার উপর আপনাকে যাকাত দিতে হবে। কাঁচামালগুলো কি কি হতে পারে? ধরেন আপনি গার্মেন্টসের একজন ব্যবসায়ী, আপনার সুতাটা আপনার কাঁচামাল। ধরেন আপনি ইটভাটার একজন মালিক, তাহলে ইটভাটার কাঁচামাল হিসেবে আসবে মাটি। আপনারা একটু বুঝে নিয়েন যে কাঁচামাল যেগুলো থাকবে সেগুলো কি পরিমাণ স্টক আছে এবং সে পরিমাণ স্টকের 2.5% আপনাকে যাকাত দিতে হবে।
আর স্বর্ণ বা রূপার যে হিসাবটা, এটা তো আমি বলেই দিলাম, এটা আপনি ব্যবহার করেন অথবা আপনি ব্যাংকের লকারে রাখেন, যেখানেই থাকেন না কেন, অব্যবহৃত থাক, আপনার স্বর্ণের বাদ থাক, মোট কথা 7.5 ভরি স্বর্ণ আপনার কাছে স্টকে থাকলেই আপনার জন্য যাকাত ফরজ। অথবা যদি 52.5 ভরি রূপা থাকে তাহলেও আপনার জন্য ফরজ। আবার যদি আপনার কাছে কোনো অংশে কম থাকে কিন্তু নগদ টাকা লিকুইড মানি সহ যদি সে পরিমাণটা একই হয়ে যায়, তারপরেও আপনার জন্য ফরজ। এবার আসা যাক পশুর উপর যাকাত কীভাবে ফরজ হয়। আমি একবার ছোট্ট একটা উদাহরণ দেব। ধরে নিলাম আপনার কাছে 40টা গরু আছে, তাহলে আপনাকে একটা গরু যাকাত হিসেবে প্রদান করতে হবে, অর্থাৎ 40 ভাগের এক ভাগ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এছাড়া আরও ছোট ছোট অনেকগুলো প্রশ্ন থাকতে পারে, সেই প্রশ্নগুলো আপনারা যদি কমেন্ট বক্সে করেন তাহলে হয়তোবা আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, অথবা আমাদের সমাজে অনেক বিজ্ঞ আলেম আছেন তাদের কাছে প্রশ্ন করতে পারেন, অথবা আমাদের অনেকগুলো ইউটিউব চ্যানেল আছে যারা যাকাত নিয়ে সবসময় কথা বলে, আপনারা তাদের কাছে গিয়েও এই যাকাত সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তবে আমি আরেকটা কথা বলবো, আমরা সাধারণত ইনকাম ট্যাক্সের জন্য একজন আইনজীবী খুঁজি যিনি শুধু ট্যাক্স নিয়ে কাজ করে। আপনাকে কত টাকা ট্যাক্স হয়েছে, কত টাকা জরিমানা হয়েছে, এই টাকাটা না দিলে কি পরিমাণ ক্ষতি হবে, কি পরিমাণ শাস্তি বাংলাদেশ সরকার আপনার উপর নির্ধারণ করে রেখেছেন, এগুলোর জন্য আমরা একজন আয়কর আইনজীবীর কাছে যাই। ঠিক আমাদের যাকাতটা নির্ধারণ করার জন্য, যাকাতটা ক্যালকুলেশন করার জন্য আপনি অবশ্যই একজন আলেমের কাছে যাবেন। আপনি ইগো নিয়ে থাকলে হবে না। আলেমরা যত সহজে যত সুন্দরভাবে আপনাকে যাকাতের হিসাবটা বুঝিয়ে বলবে, আমার মনে হয় না অন্য কেউ এত সুন্দরভাবে বলতে পারবে। আপনাকে কোরআনের রেফারেন্স দেওয়া হবে, হাদিস বইয়ের রেফারেন্স দেওয়া হবে, যেগুলো শুনে পরবর্তী বছর হয়তোবা আপনি নিজেই যাকাত দিতে পারবেন। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো, প্রথম বছর যাকাতটা আপনি যে কোনো একজন আলেমের সাহায্য নিয়ে দেবেন এবং এই যাকাতটা আপনি যেদিন থেকে দিবেন সেদিন থেকেই দেওয়া ভালো। তবে এতদিন যদি আপনি যাকাত না দিয়ে থাকেন, আপনি মিনিমাম একটা নিয়ত করে থাকেন আগামী রমজান মাসেই যেন আপনি যাকাতটা দিতে পারেন, কারণ আপনার যাকাতের আশায় অনেক দরিদ্র মানুষ বসে থাকে। আমরা অনেক সময় কম দামে যাকাতের লুঙ্গি, যাকাতের শাড়ি দিয়ে থাকি, এটা খুব অন্যায় কাজ বলে আমি মনে করি। মানুষকে আপনি যাকাতের অর্থ দিবেন, তার মানে এই না যে কম দামি যাকাতের জিনিস কিনে দিতে হবে। আপনি একটা জিনিস দেন, ভালো করে দেন, একজনকে দেন, ওই লোকটা যেন অন্য মানুষের কাছে বারবার হাত পাততে না হয়। যেহেতু মহান রব্বুল আলামিন আপনার সম্পদের উপর তার একটা অংশ রেখেছেন।
আশা করি আপনারা এই কথা অনুযায়ী কাজ করবেন। অনেকে মনে করেন যে ঋণ নিলে যাকাত দিতে হবে না, এ কথাটা একবারেই সত্য নয়। ঋণ নিলে শুধুমাত্র যারা পেটের দায়ে ঋণ নিয়ে খাবার খাচ্ছে বা সংসার পরিচালনা করছে তাদেরকে ঋণ নিয়ে ঋণের টাকা যাকাত দিতে হবে না। কিন্তু যারা অনেক টাকা ব্যাংক বা কোনো প্রতিষ্ঠান থেকে নিয়ে তাদের ব্যবসায়িক কাজের জন্য ঋণ নিচ্ছেন, সেখান থেকে তাদের ব্যবসা পরিচালনা করতেছেন, তাদেরকে এই টাকার অবশ্যই যাকাত দিতে হবে। আপনারা প্রয়োজনে কোরআন এবং হাদিসের আলোকে আলেমদের কাছে এগুলো একটু জেনে নেবেন। তাছাড়া ভবিষ্যতের কোনো টাকার উপর যাকাত দিতে হয় না। যেমন আমি একজন সরকারি চাকরিজীবী ছিলাম, আমি যদি পেনশন আসার আগে চিন্তা করি যে আমি এই পরিমাণ টাকা পাবো, সেক্ষেত্রে আমি যাকাত দেব কিনা, এক্ষেত্রে ইসলামী মাসালা হলো ভবিষ্যতের কোনো কিছুই আপনি শুধু কল্পনা করতে পাবেন, পাবেন কিনা এটা রব্বুল আলামিন জানেন। সেহেতু ভবিষ্যতের কোনো জিনিস নিয়ে আপনাকে যাকাত দিতে হবে না। তবে যাকাত অ্যাডভান্স দেওয়া যায়। অ্যাডভান্স দেওয়ার হিসাবটা এরকম যে ধরে নিলাম আপনি আগামী বছর রমজান মাসে যাকাত প্রদান করবেন এবং আপনার যাকাতের পরিমাণ হবে 2 লক্ষ টাকা। আপনি সেই যাকাতটা এখন এই নভেম্বর মাসেই দিতে পারেন, হিসাব করে রাখবেন, তখন যেন যখন রমজান মাস আসবে তখন যেন যে টাকাটা আপনার বরাদ্দ হয় সেখান থেকে এটা প্লাস মাইনাস করে অবশিষ্ট টাকাটা রমজান মাসে দিলে হবে। এ ধরনের নিয়ম প্রচলিত আছে। দেখতে দেখতে যাকাত সম্পর্কিত বর্ণনার শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদেরকে যদি আমি কোরআন এবং হাদিস মোতাবেক যাকাতের যে শাস্তি আছে এগুলো বলি, তাহলে হয়তো অনেকে বলবেন যে শুধু এ ধরনের কথা কেন বলেন, এটা বলা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। যদিও আজকে আমি বলতেছি না, শুধু এতটুকু বলে রাখি, ইসলাম যেহেতু মূল 5টি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে, তার মধ্যে যাকাত একটি এবং এটি একটি ফরজ ইবাদত। যদি এই যাকাত পালন না করেন তাহলে আপনি শিওর ধরে রাখেন যে আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি দিতে হবে এবং আপনার সম্পদের হিসাব দিতে হবে। ছোট্ট একটা হাদিস বলে রাখি, এই সম্পদগুলো সব আপনাকে গলিয়ে সব আপনার গালে, পিঠে, মুখে ল্যাপটে দেবে আর কি। নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলা এ ধরনের কাজ থেকে আমাদেরকে মুক্তি দিক, শয়তানের হাত থেকে রক্ষা করুক। আমরা যেন আমাদের সম্পদের যাকাত দিতে পারি। সমাজে যারা দরিদ্র আছে, যাকাতের হকদার আছে, তারা যেন সমাজের মধ্যে এই যাকাত নিয়ে তাদের জীবন যাপন করতে পারেন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে যাকাত দেওয়ার তৌফিক দিন, সবাইকে সঠিক নিয়মে সঠিক হিসাব করে যাকাত বের করে যাকাত দেওয়ার তৌফিক দিন, আমিন। ইনশাল্লাহ অন্য কোনো ইসলামী ভিডিওতে দেখা হবে, সেই প্রত্যাশায় বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।